ছেলে মেয়ে নাই?
আজকালকে আর বেড়া থাকলে পারে বেড়া বিয়ে দিলে আর বেড়া দেখে না বলে কয়া লাভ নাই বা।
ও,
যদিও বেটা দেখতে চায় আর বউ যদি চোখ এদিন করে তো
শেষ
বুঝে তো মানুষটা আর কি কম তোমার।
আমাদের হাসি মুখের মাধ্যমে চেষ্টা করা হয় এইরকম অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর। এখন প্রশ্ন আসতেই পারে, এই হাসি মুখ আবার কি? হাসি মুখ সম্পর্কে জানতে গেলে কিছুটা পিছন থেকে শুরু করতে হবে এই গল্প। দেশের উত্তরে জেলা দিনাজপুরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান দিনাজপুর জেলা স্কুলের 2018 ব্যাচের গুটি কয়েক বন্ধু মিলে কয়েক বছর আগে যাত্রা শুরু করে এই হাসি মুখ পরিবার। তবে সেই সময় আমাদের বয়স কম হওয়ার ফলে নিজেদের কাছে সেরকম টাকাও ছিল না। তাই দিনাজপুর শহর থেকে বিভিন্ন জায়গায় ফান্ড কালেকশন করার মাধ্যমে প্রায় 52 জন মানুষকে ঈদ উপহার দেওয়ার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে আমাদের এই হাসি মুখের কার্যক্রম। লক্ষ্য একটাই, নিজেদের সাধ্যমতো অসহায় মানুষদের মুখে হাসি ফোটানো এবং সেই লক্ষ্যে স্লোগান দেওয়া হয়, ফুটবে হাসি সবার মুখে। শুরুটা অনেক সুন্দরভাবে হলেও পরে নানা কারণে আমরা আর ইভেন্ট করতে পারিনি হাসি মুখ থেকে। তবে গত বছরের ডিসেম্বর মাসে আবারও আমরা গুটি কয়েক বন্ধু মিলে সিদ্ধান্ত নেই যে আবারও কার্যক্রম চলবে আমাদের হাসি মুখ থেকে এবং সেই লক্ষ্যে প্রত্যেকে মাত্র 20 থেকে 30 টাকা করে জমা দেই হাসি মুখের ফান্ডে এবং প্রত্যেকটি টাকার হিসাব প্রত্যেক সদস্যকে জানিয়ে দেওয়া হয় সদস্যদের মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে। কারণ আমাদের হাসি মুখের অ্যাডমিন প্যানেলে রয়েছে স্বচ্ছতা ও জবাবদিহিতার পলিসি, রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক পৃথক গ্রুপ এবং সেখানে জানিয়ে দেওয়া হয় সব কিছু। তবে সব কিছুরই সিদ্ধান্ত আসে আমাদের হাসি মুখের অ্যাডমিন প্যানেল থেকে। গত ডিসেম্বরে যাত্রা শুরু করার পর থেকে এই পর্যন্ত হাসি মুখের সদস্যদের দেওয়া অর্থে একটি ইভেন্টের মাধ্যমে চেষ্টা করা হয় কিছু ফ্যামিলির মুখে হাসি ফোটানোর। লক্ষ্য একটাই, যেন আমাদের এই চেষ্টা পৌঁছায় সঠিক জায়গায় সঠিক মানুষের কাছে। যাদেরকে নিয়ে কেউ ভাবে না তাদের নিয়েই চিন্তা করে হাসি মুখ পরিবার। আর সেই লক্ষ্যে বাজার করা হয় কিছু পরিবারের জন্য।
আমাদের এখন বাজার হচ্ছে, আমরা আমাদের যে বাজেট, সে বাজেট ফ্রেন্ডলি করে কয়েকজনকে অভাবী দুস্থ মানুষদেরকে সাহায্য করার জন্য এই বাজার করছি।
আচ্ছা, এটা 100 গ্রাম কতটুকু? এই যে আমাদের এখানে প্যাকেজিং চলতেছে, যে ডাল, এখানে আছে খেজুর, এদিকে চিনি, আর এই যে নিচে আছে হচ্ছে তেল। আমরা কিন্তু প্যাকেটের তেলটা পাইনি, এই জন্য খোলা তেল নিছি। এই আর কি, আরো কিছু আনুষঙ্গিক খরচ করে তারপর এটা ব্যাগের মাধ্যমে আমরা এটা প্যাকেট বানাবো।
বাজার করা প্রস্তুত হলে আমরা সেগুলো নিয়ে রওনা দেই এক অসহায় মহিলার কাছে। পরিবারের সন্তান থাকার পরও তার স্বামী তাদের রেখে চলে যায়, ফলে অন্যের বাড়িতে কাজ করার মাধ্যমে অনেকটা অসহায়ভাবে দিন কাটে তার। এরপর দিনাজপুরের birol এর দিকে রওনা দেই সেই বাজারগুলো নিয়ে। চলতি পথে আমাদের নজরে আসে একজন বয়স্ক ভ্যানওয়ালা। একটা মানুষ কতটা অসহায় হলে এই বৃদ্ধ বয়সে এত ভারী জিনিসপত্র নিয়ে ভ্যান চালায়, তাও আবার প্যাডেল চালিত ভ্যান, সেটা ওনাকে দেখেই বুঝতে পারি আমরা।
মেশিন লাগাইতে কত টাকা লাগে?
মেলায় লাগে এখন 40-42 হাজার, নতুন করে যে করবে
40,000 টাকা লাগে মেশিন লাগাইতে। ফোন নাম্বার আছে আপনার?
রমজানের জন্য কিছু বাজার করছিলাম বুঝছেন, এই যে তেল আছে, এখানে বুট আছে, ডাল আছে, মুড়ি, খেজুর, এটা দিচ্ছিলাম আর কি কয়েকজনকে। তারপরে মনে হলো যে আপনাকে দিই একটা।
আচ্ছা আচ্ছা।
চাচি আছে ঘরে?
চাচি মারা গেছে।
ও তাহলে তো কষ্ট বাসা রান্না রান্না করতে।
না, বেটার বউ ছিল।
ঠিক আছে চাচা, তাহলে থাকেন।
ঠিক আছে চাচা, দোয়া করবেন।
40,000 টাকা লাগে নাকি? 40,000 টাকা লাগে মেশিন লাগাইতে?
হ্যাঁ, মেলা টাকা।
মেলা টাকার ব্যাপার।
চলতে চলতে আমরা পৌঁছে যাই birol এর প্রত্যন্ত এক এলাকা ধর্মপুর ইউনিয়নে। ভারত সীমান্তবর্তী এক শালবাগান পার হয়ে যেতে হয় সেখানে। সেখানে গিয়ে একজন অসহায় মানুষকে দেখতে পেয়ে তার কাছে যাই আমরা। সন্তান থাকার পরও যে অনেক বাবা মার জীবনে কোনো কাজে আসে না, সেটা আমরা বুঝতে পারি তার অসহায় মুখটি দেখে।
এটা কি ধর্মপুর ইউনিয়ন?
হ্যাঁ, এটা ধর্মপুর।
বাড়ি কোথায়?
হ্যাঁ, বাসা তো আমার এই পাড়াতে।
বাসা?
চাচা কি করেন এমনিতে?
এটা হলো দক্ষিণের মাথা ইউনিয়ন, 8 নম্বর ইউনিয়ন। আর ওইটা উত্তর মাথাতে, একদম উত্তর মাথা।
কি করেন চাচা এমনিতে?
এমনি একটু ফোন করে বেড়াচ্ছি বাবু, তোমার মিথ্যা কথা কয় লাভ নেই।
কি করে বেড়াচ্ছেন?
এটা ভিক করে বেড়াচ্ছি।
ছেলে মেয়ে নাই?
আজকালকার বেড়া থাকলে পারে বেড়া বিয়ে দিলে আর বেড়া দেখে না বলে কয় লাভ নেই। যদিও বেটা দেখতে চায়, আর বউ যদি চোখ এদিন করে তো
শেষ।
বুঝে তো মানুষ আর কি কমো তোমার। আর বেড়ি তো টাকা পয়সা খরচ করে একবার পরের বাড়ি দিলে তাই তো অতি থাকবে।
তাই আপনি খাওয়া দাওয়া কিভাবে হয়?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো আজ খাচ্ছি।
খাওয়া দাওয়া?
আর আল্লাহ খাওয়াইলে আন্না মানে বুড়ি আছে।
রান্না করে কে খাওয়ায়?
আচ্ছা তো চাচা, আমরা হলো একটু রমজানের বাজার করছিলাম কিছু, বুঝছেন, কয়েকজনকে দিচ্ছিলাম, তো আপনার মনে হলো আপনাকে দেওয়া উচিত, তো আমরা হ্যাঁ এটা রাখেন, নিয়ে যেতে পারবেন কিনা?
এখানে আছে তেল আছে, তারপর বুট আছে, মুড়ি আছে, চিনি আছে,
পারা কি কি আছে বারে
দেখে নেন,
ছোট্ট আর কি যতটা পারছি আর কি আমরা।
চিনি আছে, বুট আছে, ডাল আছে,
মুড়ি আছে, তেল আছে, বুট আছে, চিনি আছে।
হ্যাঁ হ্যাঁ
দোয়া
ঠিক আছে,
ঠিক আছে।
করেন চাচা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আসসালামু আলাইকুম। বাড়ি যাবে?
প্রত্যন্ত এই গ্রামে আরও মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি আমরা এবং তাদের মুখে হাসি ফোটাতে পেরে অন্যরকম ভালো লাগা কাজ করে আমাদের।
খুব বেশি দেওয়ার সুযোগ নাই, আমরা আসলে যতটুকু পারছি এটুকু দিছি আর কি। তো ওনাকে শুনতেছিলাম আর কি যে কাকে দেওয়া যায়, তো আপনার কাছে আসলাম আর কি। তো আপনি রাখেন এটা আর কি। শহর থেকে বাইক নিয়ে আসলাম আর কি। তো চাচা বললো যে আশপাশে 2 টাকা তো নেন, আপনি রাখেন এটা।
এই যে দোয়া করেন আমাদের জন্য।
ঠিক আছে চাচা, আচ্ছা ঠিক আছে চাচা, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
তো আমরা আজকে দিনাজপুর জেলার birol উপজেলার কালিয়াগঞ্জ বাজারের শালবাগানে আসছি। তো এই জায়গায় আমরা দিনাজপুর শহর থেকে আস্তে আস্তে আমরা এই পর্যন্ত চলে আসলাম। তো আমাদের এখানে আসার উদ্দেশ্য ছিল যে আমাদের একটা সংগঠন আছে, সংগঠনের নাম হাসি মুখ, তাই তো? তো হাসি মুখ নামে একটা সংগঠন আছে, আমরা কয়েকজন বন্ধু মিলে এটা করেছি। তো এখান থেকে আমরা এই ডিসেম্বর মাস থেকে এই মাস পর্যন্ত কিছু টাকা জমিয়ে বন্ধুরা তো কয়েকজনকে সাহায্য করার চেষ্টা করছি। তো এই পরিপ্রেক্ষিতে আমরা এই যে আজকে এই যে শালবাগানে এখন আসি, শালবাগানের ভিতরে কয়েকটা গ্রামে গেছিলাম। তো আমরা আর কি দিনাজপুর শহর থেকে কিন্তু আসছি। শহর থেকে আস্তে আস্তে আমরা দেখছি যে কোনো মানুষের যদি মনে হয়েছে, যেমন একজন চাচার কাছে মনে হয়েছে তিনি আসলে ভ্যান চালাচ্ছিলেন, পিছনে অনেক বহন ভারী জিনিসপত্র নিয়ে, তো এখানে মনে হয়েছে যে ওনাকে দেওয়া উচিত। তো এরকম আমরা আশেপাশে আরেকজন একটা যিনি ভিক্ষা করে খায় ওনাকে পেয়েছি। তো ওরকম পেতে পেতে ওনাদের দুজনকে দিয়েছি, তো আরো কয়েকজনকে আমরা এই পরিবারকে দিতে পেরেছি এখানে এসে। তো আমাদের এই যে আমরা যে আজকে ভিডিও করছি বা অন্য কিছু কাজ করছি, প্রচার করছি, এটা একটা উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্যটা হলো যে আমরা যেমন প্রত্যেক মাসে 20 টাকা, 50 টাকা বা 100 টাকা সামর্থ্য অনুযায়ী আমাদের জেনারেলি থাকে হলো 20 টাকা। তো এরকম যদি আমরা সংখ্যাটা বাড়াতে পারি 50, 100, 500, ইনিশিয়ালি মনে হয় যে আসলে এই নাম্বারটা বের করা মানে নিয়ে আসা অনেক মানে কষ্ট, বাট আমাদের পরিচিত মানুষজন কিন্তু অনেক বেশি আছে। তো সবাই যদি দিনাজপুরে বা অন্য কোথাও এগিয়ে আসেন, তো আমাদের সংগঠনটাতে আমাদের মেম্বারশিপ ফি হয়তো 20 টাকা মাসে থাকে, তো 20 টাকা মাসে আর কি সবার দিতে অত বেশি কষ্টের কথা না। তো এইভাবে যদি আমরা আসলে সংগঠনটাকে বড় করতে পারি, তাহলে সামনে আরো আমরা যে আমরা এখন যেমন দেখছি, আমরা কিন্তু একদম বেছে বেছে যে দুস্থ যে পরিবারগুলো আছে ওই পরিবারগুলো দেওয়ার চেষ্টা করছি, তাহলে আরো বেশি পরিবারকে দিয়ে চেষ্টা করতে পারবো, ইম্প্যাক্ট আরো বাড়াইতে পারবো।
আসলে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে এই কাজের মাধ্যমে আমরা এই হাসি মুখের কার্যক্রমগুলো শুরু করলাম। ইনশাআল্লাহ আগামীতে আরও বড় বড় প্রজেক্ট আসবে এবং আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, বিশেষ করে আমাদের মেম্বারশিপের মাধ্যমে, বেশি না মাসে 20 টাকা করে দিলেও হবে। তো পরবর্তীতে আমরা আমাদের গ্রুপটা আরও বড় করে নিতে পারবো এবং আমরা এমন জায়গায় আমাদের এই সাহায্যগুলো পৌঁছানোর চেষ্টা করতেছি যারা এটা রিজার্ভ করে, বিশেষ করে শহরের অঞ্চলে কিন্তু সবাই টার্গেট করে।
রাইট।
তো সেই হিসাবে আজকে আমরা এখানে আসছি এই আর কি। তো সকলকে ধন্যবাদ।
প্রতি মাসে কমপক্ষে 20 টাকা দেওয়ার মাধ্যমে আপনিও হতে পারবেন এই মহান কাজের অংশীদার। জানতে পারবেন আপনার দেওয়া অর্থের বিস্তারিত হিসাব। সবার কাছেই আমাদের এই হাসি মুখের জন্য দোয়া কামনা করছি। ধন্যবাদ।